একজন Musulli যদি আরেকজন মুসল্লির সমস্যা না বোঝে, নিজে যদি ঘাড়তারামো করে যদি নামাজের মধ্যে দাঁড়ায় এবং একজন আরেকজনের সাথে উচ্চ বাচ্চ স্বরে কথা বলে, তাহলে আমাদের ভ্রাতৃত্ব নষ্ট হয়ে যায়। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের শুধু ইমাম সাহেব শিক্ষিত হলে চলবে না, মুসল্লিকেও শিক্ষিত হতে হবে। কারণ Musulli যদি সঠিক জ্ঞান না থাকে তাহলে মসজিদের মধ্যে নানান বিশৃঙ্খলা পরিলক্ষিত হয় বা হচ্ছে। যেমন নামাজ শুরুর আগে মুসল্লিগণ এমনভাবে নামাজে দাঁড়ায় যে নামাজ শুরু হচ্ছে, যে এখন সামনে কিভাবে যাবে যাওয়ার কোনো স্কোপ থাকে না। আবার দেখা যায় যে নামাজ শেষ হয়েছে, নামাজের শেষে মুসল্লিগণ নামাজে দাঁড়িয়েছে, এমন জায়গায় দাঁড়িয়েছে যে সামনের Musulli নামাজ শেষ করে যে বের হয়ে যাবে সেই জায়গাটুকুও থাকে না। দেখা যাচ্ছে যে দরজার মাঝে দাঁড়িয়েছে, সে সুন্নত দুই রাকাত নামাজ পড়ে আবার সুন্নতের জন্য নিয়ত করেছে। তো সামনের Musulli তো তারা রয়েছে, সে যে বের হয়ে যাবে সে স্কোপটুকু থাকে না। আমাদের বাংলা ভাষাভাষীর মধ্যে যেটাকে সূত্রা বলা হয়, তো এই মুসল্লিদের উচিত যে সূত্রার সামনে দিয়ে নামাজ পড়া, কিন্তু এমনটা হয় না। তো এটা যেমন সামনের মুসল্লিকে কষ্ট দেওয়া হচ্ছে, সেটা তার অজ্ঞতার পরিচয় হচ্ছে। তারপর দেখা যায় যে জুম্মার নামাজের খুতবা চলছে, ইমাম সাহেব খুতবা দিচ্ছে, ঠিক সেই সময় মসজিদের নানান শ্রেণীর লোকজন সামনে কথাবার্তা চলছে। তো এটা তো আসলে সমস্ত রূপে নিষেধ, হারাম। এই কথাগুলোকে বন্ধ করে দিতে হবে। এই যে দান বাক্স চলে, ইমাম সাহেব খুতবা চলে, দান বাক্স চলছে, তো এইখানে কোনো কর্মকাণ্ড যে করা যাবে না, এজন্য আমাদেরকে সেইটি সঠিক জ্ঞান অর্জন করতে হবে, তা নাহলে আমাদের নামাজ হবে না। তারপর দেখা যায় যে একটা লোকের তাড়াতাড়ি নামাজ হয়, যে মুসল্লিটা তাড়াতাড়ি নামাজ হয় সে তো জানে যে আমার তাড়াতাড়ি নামাজ হবে, সে ফরজ নামাজ পড়ে তাড়াতাড়ি বের হয়ে চলে আসবে। তা না করে সে সামনের দিকে নামাজ পড়ে, পরে পিছনে যে একজন Musulli নামাজ পড়ছে তার দীর্ঘ নামাজ একটু দীর্ঘ হয়, কিন্তু সে নামাজের সামনের মুসল্লির কারণে সে তাকে নামাজটা তাড়াতাড়ি সংক্ষেপ করে নামাজ পড়তে হচ্ছে। উভয় দিকেই সমস্যা। যে ছোট নামাজ পড়ে তাড়াতাড়ি নামাজ পড়ে সে যেমন সামনের দিকে দাঁড়ালেও সমস্যা, আর যে দীর্ঘ নামাজ পড়ে সে পিছনের দিকে দাঁড়ালেও সেই সমস্যাটা হয়। তাহলে উভয় মুসল্লিকে খেয়াল রাখতে হবে যে আমি কতটুকু সময়ের মধ্যে আমি নামাজ শেষ করে সামনের দিকে যাব। উভয়কে জ্ঞান রাখতে হবে। একজন Musulli যদি আরেকজন মুসল্লির সমস্যা না বোঝে, নিজে যদি ঘাড়তারামো করে যদি নামাজের মধ্যে দাঁড়ায় এবং একজন আরেকজনের সাথে উচ্চ বাচ্চ স্বরে কথা বলে, তাহলে আমাদের ভ্রাতৃত্ব নষ্ট হয়ে যায়। এটা সকলেরই এই দিক বিবেচনা করে নামাজ পড়া উচিত। যদি আমাদের এই জ্ঞানটুকু না থাকে যে কিভাবে দাঁড়া হলে, তারপর আর একটা জিনিস পরিলক্ষিত হয় যে এমন অনেক দূরে নামাজে দাঁড়িয়েছে কিন্তু সামনে কোনো প্রতিবন্ধকতা নেই, তো সামনের কাতারের লোকজন কিভাবে রাস্তা ক্রস করে চলে যাবে? তো এই বিষয়গুলো যদি আমরা আমাদের সাধারণ জ্ঞানে যদি আমরা নিয়ে না আসতে পারি, যেমন মসজিদের মধ্যে নামাজ পড়ছে, উচ্চ স্বরে গিয়ে পাশে একজন কোরআন তেলাওয়াত করছে, এই যে কোরআন তেলাওয়াতের একটা নির্দিষ্ট জায়গা রয়েছে, নির্দিষ্ট সময় রয়েছে, নামাজের পাশাপাশি আমি কেমনই কোরআন তেলাওয়াত করি। আর এমন একটা বিষয় পরিলক্ষিত হয় যে একজন লোক কোরআন পড়ছে, সেই সময় পাশে গিয়ে একজন লোক নামাজ পড়তেছে। তো সে দেখা যাচ্ছে যে সুন্দরভাবে মন খুলে কোরআন তেলাওয়াত করছে, এই লোকটার কারণে সে কোরআন তেলাওয়াত করতে পারছে না। তো ওইখানে আবার ওই লোকটা কোরআন তেলাওয়াতের কারণে তার নামাজের বিঘ্ন ঘটবে। তো এর ফলে দেখা যায় কি, ও মনে করছে যে এ কেন কোরআন তেলাওয়াত করছে, আর এ মনে করতেছে যে কেন ও ওখানে নামাজে দাঁড়ালো। এই নিয়ে মুসলিমদের মধ্যে একটা সমস্যার সৃষ্টি হতে পারে। তো সকলেরই উচিত তার সাধারণ জ্ঞান, সাধারণ কমন সেন্স নিয়ে মসজিদে মসজিদের সৌন্দর্যকে বজায় রাখা। মসজিদের সৌন্দর্যকে যদি আমরা বজায় রাখতে না পারি, তাহলে আমাদের আমল যেমন সঠিক এবং সহি হবে না, তেমনি মুসল্লিদের এবং আরেক মুসল্লির সাথে মনোমালিন্যের সৃষ্টি হবে, সুসম্পর্ক নষ্ট হয়ে যাবে। যেখানে সুসম্পর্ক বিল্ড আপের জন্য মহান রব্বুল আলামিন আমাদেরকে এই সিস্টেম দান করেছেন, সেখানে গিয়ে যদি সম্পর্ক খারাপ করে ফেলি, তাহলে তো আমাদের এই মসজিদে যাওয়ার যে উদ্দেশ্য, সেটা উদ্দেশ্য হাসিল হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক জ্ঞান দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।